যে একটা লোক হাঁটতে পারে না, চলতে পারে না, বললাম প্রধানকে যাই, তো বলছে দিয়ে আসলো, না দিয়ে লয়, তিনশো টাকা দিয়ে আসলো ধরো। তো ওই কাজটা করে দিতে বলছি যে সারাদিন লেগের মতন একটা করে দেন একটা আমাকে, তাও চাল কয়টা পেলেন কাজ দিবে।
বাড়ি কোথায় কাকা?
হ্যাঁ বলেন বাবু।
বাড়ি কোথায়?
বাড়ি জোড়ল বাবু।
কি করেন, ভিক্ষা করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বাবু, এখন একটু হাটে যাবো, একটা গাঞ্জি মাঞ্জি নিবো, এই লেগে গিয়েছিল।
কি করেন, কোথায় যাবেন? ও, হাটে। ব্যাগে কি আছে?
হ্যাঁ ব্যাগে দুটো পায়রার বাচ্চা আছে, বিক্রি করা
ব্যাগে কি আছে? ও, বিক্রি করেন? আর পায়ে কি হয়েছে?
পায়ে ধরেন মারিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলাম নিয়ে ওই উমরপুর ঢালে, যে গাড়ি মাড়ি ধরতে পারি আর কি, গাড়ি ধাক্কা মেরে ফেলে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
ও অনেক টাকা পয়সা খরচ তোলে পাড়ায় ই করলে, এই ধরেন এই যে এটুকু চলতে পারছে, এইটুকুই লাঠি ছাড়া চলতে পারি এরা। গাড়িটা ধরেন সরকার থেকে পেয়েছিলাম, আর তো দেয় না, অসুবিধে। ওষুধ পানি কিনতে হয়েছে।
এমনি এটা বাদে কি করেন? পায়রা বিক্রি বাদে?
হ্যাঁ
এই পায়রা বিক্রি বাদে কি করেন আর?
আর কিছু করতে পারি এরা যে ধরে
আর কিছু করেন না। বাড়িতে ছেলে মেয়ে কেউ নাই?
বাড়িতে ছেলে মেয়ে আছে ধরেন পাঁচ ছটা, হ্যাঁ আর কিছু করতে পারি এরা, খাটতে পারি এরা, কিছু করতে পারি এরা, কী করবো ধরে।
হবে বা কি করে পায়ে?
হ্যাঁ
এগুলো অ্যাক্সিডেন্টের পর হয়েছে এরকম?
হ্যাঁ অ্যাক্সিডেন্টের পরে অপারেশন করেছিলাম, পায়ের তলাতে একটা ফোসা হয়েছিল, পানি ফোসা, দিয়ে প্রতিদিন ড্রেসিং করতাম, নিয়ে যেতাম, নিয়ে একটা ভালো হয়ে গেল, একটা সামান্য একটু ঠান্ডা হয়ে আছে।
অ্যাক্সিডেন্টের পর হয়েছে এরকম? ও, অপারেশনের। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তো ওই দুদিন পর একদিন পর যেতে হয়, আর বাড়িতে করতে বলেছে। নিয়ে ওই ড্রেসিং কেনাটাতেই আমার পয়সাটা মরে গেছে ধরো, কী করবো এবারকার।
আচ্ছা, বেশি খরচা হচ্ছে,
তো কোনো বন্ধু বান্ধবকে হয়তো দিচ্ছে যে লেগা, হ্যাঁ তাহলে ঠিক গা, তো ব্যান্ডেজে আর এতে ধরেন দেখেন ঠান্ডা লেগেছিল, ওষুধ চলছে, হ্যাঁ ওষুধ চলছে, কী করবো ধরে।
কিছু করার তো নাই। সেটাই।
হ্যাঁ কিছু একটু সাহায্য করতে পারেন তো করেন বাবু, দেখেন।
দেন আমার কিছু টাকা দিচ্ছি, আপনার কাজে লাগবে।
ভালো থাকবেন আপনাদের দোয়াতে।
এটা রাখেন, আমি আপনার দেখা হলে আপনি আপনাকে আরও ব্যবস্থা করবো।
হ্যাঁ, একটু দোয়া করবো বাবু। হ্যাঁ, যতকাল বাঁচবো ততকাল ধরে দোয়া করবো। হ্যাঁ,
ঠিকই আছে। এখন হাটে যাবেন?
একটু হাটে যাবো বাবু।
ঠিক আছে, যান। আমি দেখেছিলাম আপনাকে একদিন, আমি যে যা দেখেছিলাম কথা বলবো, দেখা হয়নি।
হ্যাঁ বাবু, একটু কোনো কিছু ব্যবস্থা করে দিতে পারে তো একটু করে দিয়ে বাবু।
ঠিক আছে, আমি যদি পারি কিন্তু ব্যবস্থা করবো, আমি যদি কোনো পারি কিন্তু অবশ্যই করে দেবো আমি।
আমি মজবুর, আর একটু কিছু করতে পারে তো একটু করে দিয়ে বাবু। ধরেন একটা কিছু করতে দেখেন, একটা পঞ্চায়েত টাকা একটা চাল গিলা দেয় না, সরকার গভর্নমেন্ট টাকা পেয়ে তো তাও দেয় না। হ্যাঁ, মেম্বারে বলছে যে বলছি তো বলছে বলে এখন বন্ধ হয়ে আছে, ফিরে আমাদেরকে দেয় না। কি বলবো বুঝলে, এখন বাইরে তাও সাথে আছে, সব আছে বাবু, সব আছে।
হ্যান্ডিক্যাপ হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট নাই তবুও দেয় না।
বলছে যে আসে না, তাই বলছে। হ্যাঁ, কি বলবো, লোক না থাকলে হয় না।
সেটাই, লোক লাগবে।
যে একটা লোক হাঁটতে পারে না, চলতে পারে না। বললাম প্রধানকে যাই, তো বলছে দিয়ে আসলো, না দিয়ে লয়, তিনশো টাকা দিয়ে আসলো ধরো। তো ওই কাজটা করে দিতে বলছি যে সারাদিন লেগের মতন একটা করে দেন একটা আমাকে, তাও চাল কয়টা পেলেন কাজ দিবে, সেটাও ধরেন করে না। হয়তো একটু ব্যবস্থা করে দিয়ে বাবু। হ্যাঁ, তাও আপনার এই দোয়া করবো আর আপনাকেও ই করবো ধরে।
যদি পারি কিন্তু আমি করে দেবো অবশ্যই।
হ্যাঁ, যাক,
ঠিক আছে, আমার জানা থাকলেও আমি যদি পারি কোনদিন অবশ্যই করে দেবো।
হ্যাঁ, একটু করিয়ে ই করি সাহায্য।
ঠিক আছে, ঠিক আছে, যান।
হ্যাঁ, আচ্ছা বাবু, আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আসেন। হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা বাবু।